2 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, अगर कोई शख्स किसी औरत को उसके शौहर के खिलाफ बहकाए या किसी गुलाम को उसके आका के खिलाफ बहकाए, फलाइसा मिन्ना, সে আমার উম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান যদি কোনো বান্দা কোনো স্ত্রী লোককে, কোনো নারীকে, কোনো বধূকে তার স্বামীর বিরুদ্ধে লেলিয়ে দেয়, উস্কানিমূলক কথাবার্তা বলে, এবং যদি কোনো গোলামকে তার বিরুদ্ধে লেলিয়ে দেয়, তার মালিকের বিরুদ্ধে বেহকায়া উস্কানিমূলক কথা বলেছে, ওই ব্যক্তি আমার উম্মত নয়, ওই ব্যক্তি আমার উম্মত হতে পারে না। যদি কোনো মানুষ, এলাকার মহিলা, পুরুষ বা মহিলা কেউ একজন আইসা আপনার স্ত্রীকে বলতেছে, আয় হায় তোরে 600 টাকা তিরিশ নি দিছে, ইস ইস ইস, আমারে আমার জামাই 7,500 টাকা দিয়ে কাপড় কিনে দিছে। ইস, স্বামীর বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলছে কি বলে নাই? হায় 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 ভাবি কিলা তো ঘরেতে ফ্রিজ নাই, আর আঙ্গ হেইতে আঙ্গ লেগে ফ্রিজ আনছে, ফ্রিজ, উস্কানিমূলক কথা বলছে। হ্যাঁ তোর জামাই তোর এটা কিনে দেয় না, ওটা কিনে দেয় না, আঙ্গ হেইতে আঙ্গ লিগে কত কিছু আনছে, যে আইব্রু লিপস্টিক সানাসুর, উস্কানিমূলক কথা বলছে। যদি কোনো নারী, যদি কোনো মুসলমান কোন স্ত্রী লোককে তার স্বামীর বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সে আমার উম্মত না। এমনি ভাবে মনে করেন কোন দোকানের চাকর, মুদির দোকানে আপনি দোকানদারি করতেছেন, আপনার একজন কর্মচারী আছে, ওই কর্মচারীকে অন্য একজন মানুষ আইসা বলতেছে, কিরে তোর বেতন দেয় কত রে? কয় 5,000। 5,000 টাকা না, আমি তো তোর 7,000 টাকা হলে রাখতাম, আমি তোর এই সুযোগ দিতাম, এই সুযোগ দিতাম, এই সুযোগ দিতাম, তোর তো কত কষ্ট করে, তোর দিয়া কত কষ্ট করে দিন রাত পর্যন্ত খাটায় তোরে দিয়া, আমি তোরা এত কষ্ট দিতাম না। তার মালিকের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এরকম ব্যক্তি আমার উম্মত হতে পারে। এই রোগটা আমাদের সমাজের ভিতরে আছে কি নাই? বলেন না, আছে কি নাই? প্রথমত আপনার আমার ঘরের মধ্যেই আছে, মেয়ে বিবাহ দিছি, মাইয়া বিয়া দিছে, মেয়ে বিয়ে দেওয়ার পরে, এই যে মুরবি কথা বলেন না আল্লাহর হস্তে, মেয়ে বিবাহ দেওয়ার পরে মেয়ে যখন বাপের বাড়িতে আসছে, কি লাগে দি, তোর জামাই তোর ভালা জানিনি, তোর নন দিয়ে তোর লাগে কেমন করে, তোর হাউরি তোর ভালা জানিনি, তোর হাউরি তোর এমন করেনি, যদি তোর লাগে কিছু কয় তুইও উল্টে উল্টে কবি, ছাড়বি না। কয় কি কয় না? স্বামীর বিরুদ্ধে উস্কানি দিছি কি দেয় নাই? বলেন না, দিছি কি দেয় নাই? জামাইরে হস দিবে না, জামাইরে টাইটে রাখবে, হাতের মুঠো রাখবে, হাতের মুঠো রাখবে না, এ গড়ি দিয়ে ঘুরাবি। বলে কি বলে না? ঘরের ভিতরে সদাই থাকলেও কবি নাই, না থাকলেও কবি, টিয়া লাগলেও কবি লাগবো, না লাগলেও কবি লাগবো। তোর যদি কিছু কয় আমারে কবি, তোর বাইরে ফাটামু, ওর গার মট কইও সুযোগ হারন কয় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সে আমার উম্মত হতে পারে।